আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা, লাল সালাম। যুক্তরাষ্ট্রে 252টি বাড়ি রয়েছে আমলা ও পুলিশের। পুরো তালিকা রয়েছে সরকারি শীর্ষ মহলে। এর মধ্যে 30 থেকে 35 জন ওসির রয়েছে একাধিক বাড়ি। ওসি মানে অফিসার ইনচার্জ, মানে থানার ওসি সাহেবকে তো আপনারা চেনেনই। তো যাদেরকে যাদেরকে চেনেন তাদের মধ্যে মানে যে তালিকাটি প্রকাশ করা হয়েছে 252 জনের, তার মধ্যে 30 থেকে 35 জন ওসি রয়েছে একাধিক বাড়ি। একটি প্রতিবেদন আমরা শুনব, একটু প্রতিবেদনটি শুনে আসি প্লিজ, তারপরে আমি এই ব্যাপারটিতে সামান্য কিছু কথা বলতে চাই।
দেশ থেকে অর্থ পাচারের নজির নতুন কিছু নয়। বছরে কত টাকা পাচার হয়েছে সেই তথ্য মিললেও অতি গোপনীয়তার কারণে এতদিন জানা যায়নি কে বা কারা এই অর্থ পাচার করছে দেশ থেকে। তবে সরকারের হাতে একটি তালিকা রয়েছে। গোয়েন্দা সংস্থার সেই তদন্তে উঠে এসেছে বাংলাদেশ থেকে টাকা পাচার করে যুক্তরাষ্ট্রে 252টি বাড়ি কিনেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এই বিষয়টি নিয়ে কয়েক মাস ধরে তদন্ত করছিল একটি গোয়েন্দা সংস্থা। এই তালিকায় অন্তত 30 থেকে 35 জন পুলিশের ওসি রয়েছেন। এদের কারো কারো আবার সেখানে একাধিক বাড়িও রয়েছে। এই তালিকায় সচিব পদমর্যাদার কর্মকর্তা ছাড়াও পুলিশের শীর্ষ কর্মকর্তাও রয়েছেন। তারা বর্তমানে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন। বিগত সরকারগুলোর আমলেও আমলা, পুলিশ কর্মকর্তা সহ সরকারি অনেক কর্মকর্তা বিদেশে টাকা পাচার করেছেন। তখনও কয়েকশো সরকারি কর্মকর্তা কর্মচারীর তালিকা প্রকাশ করা হয়েছিল। যুক্তরাষ্ট্রে বাড়ি আছে এমন একজন পুলিশ ইন্সপেক্টর দৈনিক ইত্তেফাকের সঙ্গে কথা বলেছেন। তিনি গণমাধ্যমটিকে বলেন, একটি থানায় পোস্টিং নিতে তাদের 20 থেকে 50 লাখ টাকা ঘুষ দিতে হয়। তারপরও এক বছর থাকা যায় না। এখন টাকা কামানো ছাড়া তাদের কি করার আছে, এমন প্রশ্নও ছুড়ে দেন তিনি। শঙ্কা প্রকাশ করে বলেন, সরকার বদল হলে তিনি দেশে থাকতে পারবেন, চাকরি করতে পারবেন, তার নিশ্চয়তা পাচ্ছেন না। ফলে আগ থেকেই বিদেশে থাকার সব ধরনের ব্যবস্থা নিতে হচ্ছে। এমনকি স্ত্রী সন্তানদেরও আগেই সেখানে পাঠিয়ে নাগরিকত্ব সহ পুরো পরিবার থেকে যাওয়ার ব্যবস্থাও করছেন কেউ কেউ। একটি তথ্যে দেখা গেছে, আমলাদের অর্ধেকের বেশি সন্তান পড়ালেখা করেন বিদেশে। আবার পুলিশেরও ঊর্ধ্বতন কর্মকর্তাদের বড় একটা অংশের ছেলেমেয়েরা বিদেশে আছেন। যে দেশে ছেলেমেয়ে পড়ালেখা করে সেখানে টাকা পাচারকারীরা তাদের স্ত্রীকে পাঠিয়ে বাড়ি কিনে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা করছেন। শুধু যুক্তরাষ্ট্র নয়, কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, এমনকি ভারতেও অনেক কর্মকর্তা বাড়ি কিনে রেখেছেন। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ও সমাজ অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক বলেন, এই ধরনের তথ্য খুবই উদ্বেগের। তারা জনগণের টাকা বা বিভিন্ন উন্নয়ন প্রকল্পের টাকা লোপাট করে বিদেশে নিয়ে গেছেন। তিনি বলেন, যারা সমাজের মানুষের কল্যাণে কাজ করবে, তারা যদি নিজেদের উন্নয়নে ব্যস্ত থাকেন, তাহলে দেশের মানুষের উন্নয়ন হবে কিভাবে? অর্থ পাচার নিয়ে 2 বছর আগে ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বা জিএফআই অর্থ পাচারের একটা রিপোর্ট প্রকাশ করেছিল। সেই রিপোর্ট থেকে জানা যায়, 10 বছরে আমদানি ও রপ্তানির প্রকৃত তথ্য গোপন করে বাংলাদেশ থেকে ৬,৩০৯ কোটি ডলার পাচার হয়েছে।
তো প্রতিবেদনটি শুনে যেটা মনে হচ্ছে সেটা হলো যে এখানে শুধুমাত্র আমলা এবং পুলিশের তালিকা দেওয়া আছে, তাও সমস্ত তালিকা হয়তো দেওয়া নেই, কিন্তু যারা এই ব্যাপারে তদন্ত করেছেন তারা শুধুমাত্র পুলিশ এবং আমলাদের নামই কেন খুঁজে পেয়েছেন, বাকি সবগুলোর নাম কোথায়? মানে অন্যান্য মানুষ যারা রয়েছে তাদের নাম কোথায়? রাজনীতিবিদ আছে, ব্যবসায়ী আছে এবং নানানভাবে যারা আসলে অর্থ সম্পত্তি এখান থেকে লুটপাট করে জনগণের অর্থ মানে নিজের পকেটে ঢুকিয়ে বিদেশে পাচার করেছে, সেই সমস্ত মানুষগুলোর তালিকা তো আরও দীর্ঘ হওয়ার কথা, নিশ্চয়ই আছে, কিন্তু সেই তালিকা এখানে প্রকাশ করেননি। তো সেই তালিকা কেন প্রকাশ করেননি সেটা জানি না, কিন্তু অনুমান করতে পারি যে একজন থানার ওসির যদি বিদেশে বাড়ি গাড়ি থাকতে পারে, তাহলে এই ওসির থেকে ঊর্ধ্বতন যারা আছেন তাদের আসলে কত কী যে থাকতে পারে, এগুলো তো বলার কোনো অবকাশ থাকছে না। আমরা এখানে সকলেই জানি যে এই যে যারা অর্থ পাচারকারী কিংবা দুর্নীতিবাজ, তাদের সন্তানেরা কোথায় পড়াশোনা করে? দেশের বাহিরে। আর আমাদের জনগণের সন্তানেরা কোথায় পড়াশোনা করে? পড়াশোনা করার সুযোগও অনেকে পায় না। অনেকে অল্প কিছু পড়াশোনা করার পরে ঝরে পড়ে যায়, তাদের শিক্ষা জীবন ওখানেই সমাপ্তি ঘটে। যারা অনেকে স্ট্রাগল করে পড়াশোনা করেন তারা আসলে খেয়ে না খেয়ে পড়াশোনা করেন। তো এই হচ্ছে আমাদের জনগণের জীবন। মানে আমি খুব সংক্ষেপে বললাম, বলে তো আর শেষ করা যাবে না, কিংবা আপনারা এই ব্যাপারটি সকলে জানেন, কারণ আপনারা নিজেদের লাইফ দিয়েই তো আসলে এগুলো বুঝেন। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে যারা বড় বড় দুর্নীতিবাজ এবং যারা এখান থেকে অর্থ পাচার করে নিয়ে যায়, তাদের সন্তানেরা, তাদের স্ত্রী সকলে এত বিলাসবহুল জীবনযাপন করে, এই বিলাসবহুল জীবনযাপনের ব্যবস্থাটা করে দেয় কে? যদি সরকার এখানে স্ট্রং হয় তাহলে কিভাবে দেশের সম্পত্তি বাইরে যেতে পারে? তার মানে সরকার এখানে তাদেরকে সুযোগ করে দিয়েছে, একথা তো মানে পরিষ্কারভাবে বুঝিয়ে বলার প্রয়োজন পড়ছে না, এগুলো তো যে কেউ বুঝতে পারে। তো দেখা যাচ্ছে কি যে কোনো না কোনোভাবে এই অর্থ পাচারকারী এবং যারা নানানভাবে এখানে দুর্নীতি করে, দুর্নীতিবাজ, তাদের সাথে সরকারের কোনো না কোনোভাবে কানেকশন আছে।
এই কানেকশনের কারণেই কিন্তু তারা এই ধরনের সুযোগ পেয়ে যান এবং সেই সুযোগের সদ্ব্যবহার করেন তারা মাত্র। তা না হলে দেশ থেকে এরকম হাজার হাজার কোটি কোটি টাকা দেশের বাহিরে পাচার হওয়া মুখের কথা না এবং সেটি সম্ভবও না। ফলে এইসব চোর, বাটপার, বদমাইশ, দুর্নীতিবাজ, অর্থ পাচারকারী সন্তানেরা দুধে ভাতে থাকবে, আর আমাদের জনগণের, মেহনতি জনগণের সন্তানেরা তারা অনাহারে অর্ধাহারে মানে তাদের জীবন এখানে যাপন করবে। এক ধরনের উত্তরাধিকার সূত্রেই তারা এই দুঃখ কষ্টর জীবন যাপন করে এইসব চোর বদমাইশদেরকে সুন্দরভাবে বিলাসবহুলভাবে থাকার ব্যবস্থা করে দিবে, এটি চলতে পারে না। সুতরাং এখানে জনগণেরই তো উচিত হচ্ছে এই ধরনের চোর বাটপার বদমাইশগুলিকে ক্ষমতা থেকে উচ্ছেদ করা। এদেরকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে একটি জবাবদিহিমূলক সরকার যাতে ক্ষমতায় বসতে পারে সেই ব্যবস্থাটা করা। মেহনতি জনগণ এখানে আর কতকাল এইসব শোষকদের পায়ে পিষ্ট হতে হতে নিজের জীবন ত্যাগ করবেন? কতকাল আর? এবার তো একটু মানে জাগার দরকার আছে নাকি? মুক্তিযুদ্ধ আমাদের দেশের মানুষরাই তো করেছিল, তাহলে আমাদের দেশের মানুষরা এখন এত ঝিমিয়ে কেন পড়ছে এই ব্যাপারটা আসলে আমি বুঝতে পারি না। জনগণের কি এখনো পর্যন্ত ঘুম ভাঙেনি? দেয়ালে কি পিঠ ঠেকেনি? শ্রদ্ধেয় বদরুদ্দিন ওমরকে আবার টেনে নিয়ে আসতে হচ্ছে, কারণ আমি ইতিমধ্যেই তার অনেকগুলো কোটেশন আমার ভিডিওতে উল্লেখ করেছি। আরও একটি কথা এখানে উল্লেখ করতে চাই যে তিনি বলেছেন যে জনগণের পিঠ এখনও দেয়ালে ঠেকেনি, কারণ দেয়াল হচ্ছে সামনে, যেটাকে আসলে জনগণকে ভেদ করে এগোতে হবে। তো আমিও তার ভাষায় তার সাথে একমত হয়ে বলতে চাই যে আসলে দেয়ালে পিঠ ঠেকবে না, দেয়ালটা জনগণের সামনে, এবার সেই দেয়ালটাকে ভেঙে চুরে সামনে এগিয়ে যাওয়ার পালা।